আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, মহান আল্লাহ পাকের শান্তি বর্ষিত হোক আপনাদের উপর। মহান আল্লাহ পাক রহমত এবং বারাকাত দান করুক আপনাদেরকে। আপনারা দোয়া করবেন মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যেন শান্তি বর্ষণ করেন আমার আমাদের উপরে, আমার পরিবার পরিজনের উপরে, এবং রহমত এবং বারাকাত দান করেন আমাদের। প্রিয় দর্শক, এলমি চর্চার আজকের পর্বে আমি অংশগ্রহণ করেছি। আমি আপনারা দেখতে পাচ্ছেন প্রাইভেট car চালক হিসেবে রয়েছি। এখন প্রাইভেট কার ড্রাইভ করতেছি, সিট বেল্ট বেঁধে রেখেছি। এরকম আপনারা যারা ড্রাইভার, আমার প্রিয় দর্শক যারা ড্রাইভিংয়ে জড়িত রয়েছেন, যারা ড্রাইভার বা যারা গাড়ির মালিক চালক, যারা সহজে ড্রাইভ করেন, তারা অবশ্যই ড্রাইভ করার সময় সিট বেল্ট বেঁধে রাখবেন এবং কাগজ ডকুমেন্ট সাথে রাখবেন এবং ডানে বামে লুকিং গ্লাস এবং আপনার রুম গ্লাস সব কিছু দিয়ে দুই সাইড পিছনে সামনে খুব সচেতনতার সাথে খেয়াল রাখবেন প্রিয় দর্শক, এবং গতি নিয়ন্ত্রণে রাখবেন। আশি মাইলেজের উপরে চট্টগ্রাম ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোডে কখনো উঠবেন না। আর পুলিশের ক্যামেরার সামনে ইউটার্নে চল্লিশ এবং দাউদকান্দি মেঘনার ঢালগুলোতে হচ্ছে ষাট। প্রিয় দর্শক খেয়াল রাখবেন। আর আজকের পর্বে আমি আপনাদের সামনে এখন তেলাওয়াত করব সুরাতুল ফাতিহার আয়াতগুলো। এর মধ্য থেকে আমি পূর্বের পর্বে আমার এক ভিডিওতে আমি তিনটি আয়াতের আলোচনা করেছিলাম। আজকের ভিডিওতে আমি চতুর্থ এবং পঞ্চম নম্বর আয়াতের আলোচনা করব। প্রিয় দর্শক, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যদি তৌফিক দান করেন আমার জন্য দোয়া করবেন। এবং আমার সালাম কালাম, আমার ড্রাইভের ড্রাইভকৃত এই ভিডিওগুলো এবং আমার এলমি চর্চার ভিডিওগুলো, ব্লগ ভিডিওগুলো যদি আপনাদের একটুও ভালো লাগে সময় তো প্রিয় দর্শক অবশ্যই লাইক দিয়ে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন আপনি আমার ভিডিওগুলোর সাথে কোন জায়গা থেকে অংশগ্রহণ করে থাকেন, এবং শেয়ার দিয়ে আমাদের সময় তো প্রিয় দর্শক দেশে বিদেশে যে ভাইয়েরা রয়েছেন ওনাদের কাছে পাঠিয়ে দিবেন, ওনারা যেন ভিডিওগুলো দেখতে পারে। সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন এবং চ্যানেলটাকে উন্নত করার সুযোগ করে দিবেন। আপনাদের সাবস্ক্রাইবের মাধ্যমে আমি উৎসাহ পেয়ে থাকি। সম্মানিত প্রিয় দর্শক, আমি বিশ্বাস করি আমার সালাম কালাম এবং আমার তেলাওয়াতুল কোরআন, তাসবিহ তাহলিল এবং এলমি চর্চার এই ভিডিওগুলোর মাধ্যমে যদি আমি কোনো সওয়াব পেয়ে থাকি, সমপরিমাণ সওয়াব আপনারা পেয়ে যাবেন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে কিন্তু বঞ্চিত করবেন না। সম্মানিত প্রিয় দর্শক, তাহলে চলুন আমি তেলাওয়াত শুরু করতেছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
ওয়ালাদ-দাল্লিন, আমিন। সম্মানিত প্রিয় দর্শক, সাতটি আয়াত সূরাতুল ফাতিহাতে রয়েছে। আমি আপনাদেরকে তিনটি আয়াতের আলোচনা এর আগে আমাদের আমার পূর্বের ভিডিওতে শুনিয়েছিলাম। প্রিয় দর্শক, নামাজের মধ্যে সুরাতুল ফাতিহা প্রত্যেক নামাজে, ফরজ নামাজে এবং নফল নামাজ, সুন্নাত নামাজ যাই পড়েন, প্রত্যেক নামাজের প্রথম রাকাতে, প্রত্যেক রাকাতেই এই সুরাতুল ফাতিহা তেলাওয়াত করা ওয়াজিব, সম্পূর্ণ সূরা তেলাওয়াত করা ওয়াজিব। সূরা ফাতিহা পরিপূর্ণ তেলাওয়াত করবেন, শুদ্ধ করে শিখে নেবেন। এটার অনেক গুরুত্ব। সর্বপ্রথমেই আপনি মহান আল্লাহ পাকের প্রশংসা করতেছেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। প্রশংসা করতেছি একমাত্র মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্যে, যিনি বিশ্বজগতের সৃষ্টিকর্তা। ওনার প্রশংসা করে আপনি কিন্তু তেলাওয়াত শুরু করতেছেন। আর রহমানির রহিম, তিনি অসীম করুণাময়, পরম করুণাময়, অসীম দয়ালু বলতেছেন। মালিক ইয়াউমিদ্দিন, তিনি বর্তমান দিবসের এবং প্রতিফল দিবসের মালিক আপনি বলতেছেন। তারপরেই কিন্তু আজকে চতুর্থ নম্বর, পঞ্চম নম্বর আয়াত এসে গিয়েছে। প্রিয় দর্শক, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন অনেক গুরুত্বপূর্ণ। আমরা নামাজে দাঁড়িয়ে মহান রব্বুল আলামিনের কাছে বলতেছি, ইয়া আমাদের রব, আমরা আপনার ইবাদত করি, আপনার কাছে সাহায্য চাই, আপনি আমাদের ইবাদত কবুল করুন, আমাদেরকে সাহায্য দান করুন। আল্লাহু আকবার। সম্মানিত প্রিয় দর্শক, এরপরে আমরা বলে থাকি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম। প্রভু গো, আমাদের মাবুদ, আপনি আমাদেরকে সহজ পথে পরিচালিত করুন, ওই সমস্ত লোকদের পথ যাদের উপরে আপনি রহমত বারাকাত বর্ষণ করিয়াছেন, আপনি যাদেরকে রহমত দান করিয়াছেন, যাদেরকে আপনি অনুগ্রহ করিয়াছেন। প্রিয় দর্শক, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কাদের উপরে রহমত বর্ষণ করিয়াছেন, অনুগ্রহ করিয়াছেন? মুফাসসিরিন ইকরাম বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র জবানে কোরআনুল কারীম তেলাওয়াত করে পরিচয় দিয়ে গিয়েছেন, মিনান নাবিয়িন সিদ্দিকিন শুহাদা ওয়াস সালিহিন হাসুনা উলাইকা রফিক। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নবীদের উপর আমি অনুগ্রহ করে থাকি, মিনান নাবিয়িন সিদ্দিকিন, সিদ্দিকদের উপরে, সত্যবাদীদের উপরে আমি অনুগ্রহ করে থাকি, শুহাদা শহীদদের উপর অনুগ্রহ করে থাকি, সালেহিন নেককার, হাসনা উলাইকা ওয়াফিক, নেককারদের উপরে আমি অনুগ্রহ এবং করে থাকি, রহমত দান করে থাকি। আমরা বলবো, ইয়া আল্লাহ, আপনি আমাদেরকে অনুগ্রহ দান করুন, রহমত দান করুন। যে সমস্ত বান্দারা আপনার অনুগ্রহ পেয়েছে, রহমত পেয়েছে, তাদের দলে আমাদেরকে দলভুক্ত করুন। এই দর্শক, আজকের পর্বে এখানে বিদায় নিচ্ছি।
দোয়া করবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। হয়তো কোনো ইলমি চর্চার ভিডিও নিয়ে আসবো অথবা কোনো ব্লগ ভিডিও নিয়ে আসবো। আমার চ্যানেলের সাথে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। মহান রব্বুল আলামিন রমজানের নাজাতের দিনগুলোর উসিলায়, শেষ দিকের এই শেষ দিনগুলোর উসিলায় আমার এবং আপনাদের গুনাহসমূহ ক্ষমা করে আমাদেরকে পরকালে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতুল ফিরদাউস যেন দান করেন। আমিন।